আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যাব বাবার বাড়িতে আজকে, একদম রেডি হয়ে গেছে আমরা। আব্বু চলে এসেছে, তাবি এসেছে, তাবি এসেছে তার ছেলেকে নিতে। ছেলে ঘুমাচ্ছে, ঘুম পাড়ায় দিলাম তার বাবাই।
বাবাই নিতে বাবাই।
হুম, না না টাকা না, নিয়ে যাই এভাবে ঘুমে ঘুমে নানু বাড়িতে নিয়ে যাব। তো ব্যাগটা ওখানে ওই রুমে গুছাই ফেলছি, আব্বু আছে। তো চলো।
তো এইদিকে দুপুরের রান্না হইতেছে। আজকে রান্না কি হবে আম্মু? পাঙাশ মাছ, ওটা রুই মাছ।
না, রুই মাছ।
রুই মাছ আর পাঙাশ মাছ একই রকম দেখতে না?
হুম। হ্যাঁ।
তো এখানে হচ্ছে রুই মাছ রান্না হবে, আর হচ্ছে সবজি হয়ে গেছে না?
হুম।
এটা কি কি সবজি?
বরবটি আর
বরবটি আর আলু, আলু দিয়ে আর বরবটি দিয়ে সবজি, আর মাছের তরকারি হবে একটা আলু দিয়ে রুই মাছ দিয়ে না?
আলু দিয়ে ডাল রান্না কর।
ডাল রান্না করবে না? থাক, এই হয়ে যাবে না, আবার কষ্ট করার দরকার নেই।
ডাল আছে।
ও কালকের ডাল তো এখনো আছে। হ্যাঁ, তো এই হচ্ছে দুপুরে রান্না বান্না হচ্ছে।
ডাল খাই চাল বড়া খাই না।
এখানে হচ্ছে তালের গোলা জাল দেওয়ার পরে কি সুন্দর হয়ে গেছে না? সে বাচ্চারা যেমন সুজি খায়, সুজির মতো হয়ে গেছে। এটা বলে এমনিও খাওয়া যায় আম্মু, খালি খালি।
হ্যাঁ।
তো এদিকে যে আজকে বৃষ্টি হয়েছিল সকালবেলা, এই দেখেন আবহাওয়া, ওরকম বৃষ্টি হয় নাই, হালকা পাতলা বৃষ্টি হয়েছে। এই যে
এই যে ব্যাগটা গুছায় ফেলেছি।
কয়দিনের জন্য যাচ্ছ?
আজকে এখনো বলতে পারছি না, তুমি তোমার মেডিসিন নিছো?
আগে যাই। কি? হ্যাঁ, ওই ব্যাগটা তো মেডিসিন ব্যাগ তোমার।
ওটা নিয়ে
তো বৃষ্টির ভেতরে যাওয়াও খুবই টাফ। এই যে ব্যাগ ট্যাগ নিয়ে বের হচ্ছে, বাইরে বৃষ্টি, গাড়িতে উঠে গেলেই সমস্যা নাই।
হেঁটে যাওয়ার সমস্যা নাই, কিন্তু ওই গাড়িতে পর্যন্ত উঠে আমরা নিয়ে যাবো না একটা, তুমি একটা নাও।
ছাতা দিয়ে নিয়ে আসো, দিয়ে আসো একটা একটা করে, তাইলেই হলো। হুম,
আগে ছাতা ঢুকাও।
ছাতাটা বড় আছে। এই যে এদিকে যাচ্ছে, ছাতা দিয়ে আগে দিয়ে আসুক।
একটা দুইটা নাম ব্যাগ খুলে ফেলো, গাড়িতে গাড়িতে উঠে গাড়িতে উঠে খুলে ফেলো, এটা
আর তাবিয়াও হচ্ছে, তাবিয়া ভাত খেয়েছো তুমি? ওটুকু কিছু হয় না, গাড়িতে উঠে খুলে ফেলবা।
না।
এই দেখেন আমরা দুই বোন আসছি, আর সবার আগে আমার ছেলে আর আমার শাশুড়ি আম্মু আগে চলে আসছে। তারা হচ্ছে ছাতা দিয়ে আসছে যেন বৃষ্টির পানি আমার ছেলের গায়ে না লাগে। তার বাবা দিয়ে গেছে, আর আমার আব্বু আর আমার হাজবেন্ড আসতেছে। এই যে গাড়ি।
হ্যাঁ, কই গেছিলেন খালা?
এটা কি আরেকটা বিয়ান নাকি?
হ্যাঁ,
রাস্তা না তো।
আমরা এখন খাবার নিতে ভুলে গেছিলাম, খাবার নিয়ে নিলাম, বের হচ্ছি।
এই যে আজকে বাইরে খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, এর জন্য ওয়েদারটা বেশ সুন্দর আর ভালো লাগছে। আজকে উইন্ডো খোলা।
আর এই যে আমার ছেলে ঘুমাচ্ছে তার দাদির কোলে, আর সামনে আছে আম্মু, কি গো সরি আব্বু, আর হচ্ছে তাবিয়া, আর ওদিকে ওই যে আমার হাজবেন্ড। কার সাথে কথা বলছো?
আমার সাথে
আম্মুর সাথে। এই যে আমাদের ড্রাইভার সাহেব।
না, ড্রাইভ করছে আমার জামাই, ড্রাইভার সাহেব হবে।
আপনাকে আমি আপনাকে আমি হচ্ছে মাঝ রাস্তায় নামিয়ে দেবো, ঠিক আছে?
ইস, না নামাইলে তোমার চাকরি নট করে দিব। আমার চুনা পাখি ঘুমাচ্ছে, আমার চুনা পাখি। এই যে বাবার বাড়িতে চলে এসেছি।
নামাই দিব, তাবি এক নামাই দিব,
তাবিয়া নেমে যাবা? আর আমার ছেলে ঘুমে ঘুমে চলে আসলো নানু বাড়ি।
তাবিয়া বলে নামবে, বলে কি সারপ্রাইজ। বালু সামনে যাও না মামা, আমি তোমাকে শুকনা জায়গায় নামাই দিই।
তাবিয়া সারপ্রাইজ রেডি করছে আমাদের জন্য না? বালু দেখি বের হই। তাবিয়া নাকি আমাদের জন্য সারপ্রাইজ রেডি করেছে, দেখি কি সারপ্রাইজ রেডি করেছে। তাকাইছে, দেখো তাকাইছে কুটকুট করে, কুটকুট করে তাকায় রইছে।
দরজা লাগানো, দরজা হলো
কি গিফট রেখেছো? হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি, এসেই সিন একটু রিল্যাক্স হচ্ছে না ফ্যানের নিচে, সে ফ্যান ছাড়া কিছু বুঝে না, শুধু কাঁদে, বুঝছেন তো। আম্মু হচ্ছে ওদিকে রান্না টান্না করতেছে, গুছাইতেছে সবকিছু। ওমা কোনো খাবার টাবার দেয়নি? হুম, দিতেছে। কি অবস্থা? ওই ছেলেকে খাওয়াই আসলাম, একটু ফ্রেশ হও। তো দুপুরের খাবার খাবো, খাওয়া দাওয়া করে আসি নাই। এই যে সবজি, ডাউল, তারপর ইলিশ, ইলিশ মাছ না কি মাছ, সরি মাছ না, এটা ইলিশ মাছ না অন্য মাছ। তা আম্মু কি রান্না করতেছে? রান্না শেষ না?
না
দিয়ে আসেন খালাম। তো এদিকে হচ্ছে আম্মু গুছাইতেছে। আজকে কি নেহারি রান্না করবো আম্মু? এটা নেহারি? ও, আর এদিকে হইছে গরুর মাংস রান্না। তো আমরা এখন বসে পড়বো।
আর আইড় মাছ রান্না করছি, ডাল রান্না করছি, ভাজি করছি।
হুম, তো অনেক কিছু আয়োজন। আচ্ছা, চোখ বন্ধ করে এত দূর থেকে কি হাঁটা যায়?
হুম
ওয়াও, তবে সারপ্রাইজ রেডি করছে শিনের জন্য। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কি দিচ্ছে সারপ্রাইজ?
চলো আমরা দুপুরে খাই। ওইগুলো আমাদের শিনের হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
ও বা শিনের পা।
এবার আবার গুছায় রাখো, দেখা তো হয়ে গেল।
আর এখানে শিন ঘুমাবে, এখানে শিন ঘুমাবে।
এই যে আমার বারান্দা, আমার বারান্দাটা এখন মনে হতেছে যে না বাচ্চাদের বারান্দা। আমার ছেলে ছেলে আছে, এজন্য যে কাপড় টাপড় শুকানোর জন্য দড়িটা দিয়ে দিছে। আর এখানে কি তাবিয়া প্লে করে? ও
শোনো, এটা হচ্ছে তাবিয়ার রুম। এখন এটা তাবিয়ার রুম।
তাবিয়ার রুম, এটা শিনের আম্মুর রুম।
ইয়েস, তাই তাবিয়া, এটা কার রুম?
হ্যাঁ, এটা শিনের রুম,
এটা আপুর রুম, আমার রুম আছে।
তাবিয়ার রুম ওই সাইডে, এটা শিনের আম্মুর রুম বলো।
তোমার রুম আছে?
আর শিনও এখানে এসে প্লে করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই যে আমার আমার বাড়ি বারান্দা থেকে যে দেখা যায় যে তোমার ফ্রেন্ড চলে আসছে।
ওই যে তাবিয়া, তোমার ফ্রেন্ড চলে আসছে। হ্যাঁ,
ও গাড়ির ভেতর থেকে সব নিয়ে আসছো কি?
না না,
ও গাড়ির ভেতরে ও ফ্রোজেন খাবারটা আছে, নিয়ে আসো। আচ্ছা খাওয়া দাওয়া করে না তারপর যাও।
আব্বু বললো পরে নিয়ে আসো।
আচ্ছা পরে নিয়ে আসো, বরফ আছে পরে নিয়ে এসো। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি। আমার কিন্তু অনেক ক্ষুধা লাগছে। আর একটু খুলে রাখো, আমি খাই নি না আম্মু।
আমার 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 গুডু।
শিখাই নিয়ে আসো, নানুর কোলে গিয়ে কাঁদতে হবে।
তাই দাদির কথাই ওঠো, দাদির কথাই বসো।
আমার ছেলে খুব জ্বালাইতেছে, খুব কান্নাকাটি করতেছে, শুধু কান্নাকাটি করতেছে। ঘুম আসলে, ঘুম আসার আগে তার এই কান্নাকাটি, ঘুমের ব্যাগ শুধু। দেখছো, খাবে না, খাবে না আম্মু।
পালাবো না সাকিব।
নানু বাড়িতে আসছো বাবা, এমন করতে হয় না বাবা। একটু বারান্দা নিয়ে যাও তো, একটু বারান্দা নিয়ে করো। তো এদিকে হচ্ছে ছেলের ব্যাগটা বের করে রাখি, ওর তো সবগুলো প্রয়োজন। এই যে এখন হচ্ছে সব গুছায় নিব। খুব কান্নাকাটি করতেছে আর খুব জ্বালাইতেছে ছেলে। এই যে এটা কি পরিষ্কার? এটা পরিষ্কার? এই
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এদিকে রাখ, উপরে রাখো না ময়লা উপরে। হ্যাঁ, আর ওই যে এই ডাইপারের ইটাও দাও, রাইখা দিই একই জায়গায়, ওরগুলা সব এক জায়গায় রাখো।
মেয়ের হচ্ছে ঘুম আসেনি এখনো, বুঝছো?
ঘুমের কারণে এমন করতেছে।
ঘুম পারলে পারে ও ঠিক হয়ে যাবে।
ওরে আল্লাহ, আমার ছোট ভাই আসছে, বলতেছে লুকাই থাকো। বাবাই বাবাই আসছে জানে না তান। এখন ছেলেকে ঘুম পাড়াবে সে। আর দেখাচ্ছে দেখেন বাইরে কি অন্ধকার হয়ে যাচ্ছে, মানে এত বৃষ্টি হবে, অকল্পনীয় বৃষ্টি হবে দেখেন। যদিও আসার সময় আমার শ্বশুর বাড়ির এলাকাতে তো দেখলেনই বৃষ্টি হচ্ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি, এখানেও হবে, অনেক বৃষ্টি হবে। তো এইদিকে ওই যে দুপুরের খাওয়া দাওয়া করছে সবার পরে আমার শাশুড়ি আর আমার আম্মু, আমাদের খাওয়া দাওয়া শেষ।
আর এদিকে হচ্ছে খেলা করতেছে তাবিয়া আর হচ্ছে নাম কি জানি ওর, আয়রা। হ্যাঁ আয়রা খেলা করছে। আর ওদিকে ওই যে শালাদুলা ভাই আর হচ্ছে আমার ছেলে। এই যে এখানে হচ্ছে নেহারি রান্না করা হবে।
এটার মধ্যে মাংস,
তো আম্মু সকালেই বের করছিল, এটা মনে হয় ফ্রিজে ছিল না আম্মু?
হুম, এটার মধ্যে এই কড়াইয়ের মধ্যে রান্না করবো।
তো আজকে রান্না হবে, আমরা এসেছি সবাই মিলে খাবো, মজা করে রান্না করলে আম্মু। আম্মু তোমার এই মশলার এই এটা খুব সুন্দর হয়েছে, আমি দেখছি ভিডিওতে, তোমার ভিডিওতে কি সুন্দর লাগতেছে।
ওই ওই চুলাটা সুন্দর হয়েছে না?
হুম, সব মশলা রাখছো এটা ভিতরে?
হুম,
বাবা, তো কিছু নাই।
এই যে এটা হলো ধনিয়া ফাঁকি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, মশলা, যে গরম মশলা, সরিষা, আরেকটা নিচ্ছি, ওই যে আরেকটা,
ও আচ্ছা, তোমার যেগুলা মানে রেগুলার লাগে ওই মশলাগুলা এখানে আছে না? সুন্দর আছে, কিন্তু সুন্দর। ও এটা তো কি রাখবে, এটা তো তোমার বেশি বেশি যে জিনিসগুলো সাহা চিনি লবণ এগুলো রাখতে পারবো।
এটা হলো চিনি আর কিছু রাখবো,
এই যে এখানে নেহেরি রেডি হয়ে গেছে রান্না করার জন্য। তাও অনেক সময় লাগতেছে না খালা?
মানে পরশু দিয়ে
পরিষ্কার করতে অনেক সময়ের দরকার। তো এদিকে হচ্ছে আম্মু কই যাচ্ছ?
তার শাশুড়ির জন্য।
স্পেশাল ভাবে জুস দেখি আমার শাশুড়ি।
Hello hello guys, hello guys,
Hello guys. তো এদিকে হচ্ছে আম্মুর জন্য জুস বানাই নিয়ে আসলো, মজার জুস।
দেখেন আমাদের আসলো দিয়ে কি আমি তো পাঠাই না আবার।
হ্যাঁ কান্দেন
পাটকাঠি।
বিয়ে, এটা তো নাই রে, আপনি খায় এই আপনি না, এটা তো না রে।
আর এবার খাই।
হ্যাঁ হ্যাঁ
আম্মু বলতেছে আম্মা খায়,
হ্যাঁ
জাস্ট মজা করতেছে দুই বিয়াইন, বুঝতে পেরেছেন? সেই স্বাদ না?
আচ্ছা বিয়ে, এবার আপনি খাই দেখেন, এবার আপনি কান্দা দেখেন,
দুই ভাবে একই খাওয়ার মজা দুই ভাবে।
আসে, দেখেন কান্দা আসছে। ওয়াও, তবে আমি শেষ করার জন্য
তাবিয়া তাম্মুর সেই লেভেলের টিকটক করে দিতেছে আমার শাশুড়ি রে।
আপনার জন্য চা, তা আবারও পুরো আপনার খাঁটি গায়ের দুধ দিয়ে
তা দিয়ে দুধ দিয়ে
এবার খাটিয়ে দুধ
নিয়ে
চিনি কত দিচ্ছেন?
খান,
সামান্য তো।
না, সামান্য না, একটু বেশি দিছি, কারণ আপনি একটু বেশি খান, তাই সামান্য জিনিস আমি দিতে পারি।
Thank you thank you thank you.
হ্যাঁ যান, এবার শুয়ে বসে খান না, যান
শুয়ে বসে খাবো, খালাই খাই।
শুয়ে শুয়ে চা।
খারাই খাবেন, আমার আমার এই জায়গায় বসে খাবেন, ঘামাই যাবেন গা, এসি রুমে যা খান গা।
এত গরম খাই না আমি, ঠান্ডা হলে তারপরে খাবো।
চা খাওয়ার কি দরকার বিয়াই?
বিড়ি পেয়ে যাবেন শেষে।
শরবত খাইতেন, শরবত খাইতেন, চা খাইবেন কি আরে? থামাই যায় শোনেন।
আমার সে চা করতে হতে আমরা অত গরমটা খাই না, চা খোঁজা গরম খাই,
এর জন্য মজা করে খায়। হ্যাঁ ঠিকই, চা যারা তারা গরম চাই খায়
হ্যাঁ,
গরম চাই খাই, ঠান্ডা হলে খাই, না হলে না।
ফেলতে পারে, অভ্যাসও আছে। তুমি এই নেহারি কখন রান্না করবা আম্মু? সেই আসার পর থেকে রান্না হইতেছে, রাত হয়ে গেল।
কি থাকে।
আসলে এগুলা করতে গেলে অনেক প্রিপারেশনের ব্যাপার স্যাপার, অনেক সময় লাগে। আর নেহারি মজা না হলে খাওয়াও যায় না, আর পরিষ্কার করতেও সময় লাগে। তো আমার ছেলে আবার এই রুমে ঘুমাইতেছে, সে এখন একাই আছে। এই মুখের উপর নাকি না, মনে করছি মুখের উপর আবার আমার সেই ভয় লাগে। অনেক সময় ভিডিওতে দেখি কি বাচ্চার মুখের উপরে পাতলা কাপড় থাকলে ওই কাপড় আইসা পড়ে, অনেক রিস্ক। আবার আমি ওর মাথার কাছে কোনো বালিশও রাখি না, একটার উপর আরেকটা বালিশ রাখলেও বালিশ মুখের উপর পড়ে যায়। আবার অতিরিক্ত উঠায় কাপড় রাখলে তাও মুখের উপর প্যাঁচ লাগে যায়, ঠিক না আম্মু? কারণ ফেসবুকে কত ধরনের ভিডিও আসে, তো এই জন্য সাবধানে রাখি। আর ঘুমাইলে তো আমি একটু পর পর আইসা দেখি, আম্মুও দেখে যে ও ঠিক আছে নাকি।
আছে রয়েছে।
এদিকে দেখেন আমার ছোট ভাই ঘুমাইতেছে নাকটাই না বিকেল বেলা। আর এদিকে এই যে ছেলের বাবাকে সুযোগ দেওয়া হয়েছে শ্বশুর বাড়িতে এসে এসে কি ঘুম, কি গো তুমি তো ঘুমায় মনে হইতেছে দশ কেজি শুকাই গেলা। উঠো তো, উঠো উঠো উঠো।
মোবাইল যদি কেউ শুকায়। হ্যাঁ, না খুব টায়ার্ড লাগতেছিল তো।
খুব টায়ার্ড লাগতেছে যে ছেলের জন্য তোমার রাত জাগতে হয় না, তো হয় কি তুমি তো প্রতিদিন তোমার ঘুমটা কমপ্লিট করতে পারো না, বুঝছো? এজন্য তোমার আরো। আর এই যে তোমার শালি, কুটু একটা শালি যে আছে, তুমি তো ভুলেই গেছো।
হুম, রেস্টুরেন্ট নিয়ে যেতে
ওরে আল্লাহ রে, তোমারে দেখলেই মনে হয় ওদের রেস্টুরেন্টের কথা মনে পড়ে গো।
ওই যে একটা মানে আহ, এখনকার জেনারেশন বলে রেস্টুরেন্ট, আগেকার জেনারেশন চলো চলো ভাই সিনেমা দেখতে যাই,
সিনেমা দেখতে যাই, হ্যাঁ আগের আগের যুগে, হ্যাঁ গানও ছিল সিনেমার গান, কেমন জানি চলো না দুলাভাই সিনেমা দেখিতে যাই।
এখন বলে রেস্টুরেন্টে নিয়ে যাও।
আর এখন দুলাভাই রেস্টুরেন্টে যাই না। আমার ভাই বোনের বেলায় পুরাই উল্টা, ভাইয়া আসলে এত খুশি হয় ওরা, কিন্তু একদম দুলাভাইয়ের সাথে যেমন তেমন না, ওরা একদম পুরো ভাইয়া মনে করে, বড় ভাই মনে করে, আসলেই পাগল হয়ে যায়, বড় ভাইয়ের সাথে ঘুরতে যাবে, বাইরে যাবে, এরকম করে। আজকে আমরা কালকে যাব, কালকে যাব ওকে বাবু। তো ঠিক আছে, আজকের ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।